হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে আলু চোখা হচ্ছে, এই যে নুন নিচ্ছি, আলুটা সব সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো সব মাখিয়ে নেবো এইভাবে। কীভাবে চোখা করছি সেটাই দেখাবো আর কি। আলুটা আমার মাখানো হয়ে গেছে, এভাবে মেখে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কাও কেটেছি, তো নুন তো দেওয়া হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা সর্ষের তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা চাইলে দিতেও পারেন, নাও পারেন। এবারে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এবারে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে মাখিয়ে রাখা আলুটা দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার দু মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, 2 মিনিট কষিয়ে নিয়েছে। এবারে নামিয়ে নেব, নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখা। অবশ্য বন্ধুরা, এই যে আমার আলু চোখা হয়ে গেছে। অবশ্যই আপনারা একদিন বাড়িতে এভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থাকুন, টাটা।